অনেকে ছয় মাস, অনেকে এক বছর, অনেকে দেড় বছর ভিসার জন্য অপেক্ষা করতেছেন, কুয়েতের ভিসার জন্য অপেক্ষা করতেছেন, কিন্তু ভিসা বের হচ্ছে না। বিভিন্ন আত্মীয় স্বজনের মারফত আপনারা আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন, কিন্তু আজ ভিসা বের হবে এই মাসে না ওই মাসে, এভাবে করতে করতে ছয় মাস এক বছর আপনাদের ভিসা বের হচ্ছে না। কেউ কোম্পানিতে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, কিংবা কেউ ড্রাইভিং ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, কেউ কেপিটিসিতে ড্রাইভিং ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, কিন্তু আপনাদের কোনো ভিসা বের হচ্ছে না। কেন ভিসা বের হচ্ছে না বাংলাদেশিদের জন্য? আজকে এই নিয়ে আমি ভিডিওটি সাজিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কুয়েতে বাংলাদেশিদের জন্য ভিসা দেরিতে বের হয় কেন? এটা অনেকেরই প্রশ্ন এবং অনেকে জানতে চায়। আসলে আমরাও জানতে চাই কেন দেরি হয়। আপনারা জানেন যারা কুয়েতে, বিশেষ করে কুয়েতে ভিসার জন্য অ্যাপ্লাই করেন, বিশেষ করে আহলি ভিসা, আহলি ভিসার ক্ষেত্রে সেটা আপনার কোম্পানি ভিসা হোক, সেটা আহলি ভিসা, আঠারো নাম্বার যে কোনো বিষয়ে আহলি ভিসা, এবং সেটা কোম্পানি ভিসা হতে পারে, এটা আকদ হুকুমের ভিসা হতে পারে, এটা প্রাইভেট সেক্টর হিসাবে হতে পারে, এটা ড্রাইভিং আহলি ভিসা হতে পারে, অথবা আপনার যে কেপিটিসি ড্রাইভিং ভিসা সেটাও হতে পারে। এগুলো সব আহলি ভিসা। আহলি ভিসার ক্ষেত্রে কেন দেরি হয়? কারণ বাংলাদেশি ভিসা সহজে কোনো বের হয় না, যে আপনি যদি একটা পাসপোর্ট জমা দিলে একটা ভিসা বের হয় না। দেখা যায় আপনার যেই ভারত, নেপাল এবং অন্যান্য দেশগুলা ভিসা বের হতে দেরি হয় না, দেখা যায় তাদের ভিসা একদিনে বের হয়ে যায়, সেটা আহলি ভিসা হোক যে ভিসা হোক, তাদের কোনো তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে সেটা ভিন্ন রকম। বাংলাদেশের ক্ষেত্রে যেটা হলো একটা বিশেষ শর্ত সাপেক্ষ, যাকে বলে লাবানা প্রথা। এই বিশেষ শর্ত সাপেক্ষ বা লাবানা প্রথার কারণে বাংলাদেশিদের ভিসাগুলো সহজে বের হয় না। কারণ বাংলাদেশের ভিসাগুলো যদি একটা ভিসা বের করতে হলে একটা কোম্পানির কিছু শর্ত আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই শর্তগুলো পূরণ করতে হয়, শ্রম মন্ত্রণালয়ের সেই শর্তগুলো পূরণ করতে হয়। পূরণ করার পরে সেটাকে বলে লাবানা, তখন এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় জমা দেওয়া হয়, তখন থেকে পাশ হয়ে আসতে হয়। আর এগুলো করতে হলে একজন কুয়েতিকে যেতে হয়, বিশেষ করে বাংলাদেশের ভিসার জন্য। যারা বাংলাদেশে যদি কোনো শ্রমিক আনতে হয় আহলি ভিসা, অবশ্যই যেটা লাবানা সেটাকে আপনাকে শর্ত সাপেক্ষ, যাকে বলে বিশেষ শর্ত সাপেক্ষ, এই শর্তগুলো পূরণ করতে হয়। আর এই শর্তগুলো পূরণ করতে গেলে অনেক ঝামেলা হয়। আর এই জন্যই বিশেষ করে আরবিরা, কুয়েতিরা এসব আরব বিশেষ করে এই ঝামেলাগুলো জড়াতে চায় না। এই ঝামেলাগুলো না জড়ানোর কারণে দেখা যায় অনেকে এই ভিসা দেরিতে বের হচ্ছে। আর আরেকটা কথা হলো, আপনি যার মারফত আপনার পাসপোর্ট জমা দিয়েছেন, যে কোম্পানিতে আপনি আসতে চাচ্ছেন সে কোম্পানির সঠিক লোক লাগবে কিনা, সে কোম্পানির কোটা খালি আছে কিনা, হ্যাঁ মেইন হলো কোটা খালি আছে কিনা, তার লোক লাগতেছে কিনা, এগুলো যদি আপনার সঠিক মতো যদি লোক যদি না লাগে, কোটা যদি খালি না লাগে, তারা তো আর কোনো শ্রম মন্ত্রণালয়ে দরখাস্ত করবে না অথবা অ্যাপ্লাই করবে না যে আমার লোক লাগবে বাংলাদেশ থেকে। যদি লোক লাগে তখন দেখা যায় তারা হ্যাঁ অ্যাপ্লাই করে। আর দেখা যায় যদি লোক লেগেও থাকে একটা কোম্পানির, যদি লোক লাগে একশো, কিন্তু দেখা যায় এরকম এক হাজার লোকের পাসপোর্ট জমা আছে, বিভিন্ন লোক মারফতে বিভিন্ন পাসপোর্ট গুলো জমা দেওয়া আছে। তো যাদের অস্থা আছে, যাদের লোক আছে, তাদের বিষয়গুলি বের হয়, আর যাদের লোক নাই হ্যাঁ তাদের বিষয়গুলো একটু দেরিতে বের হয়। এই কারণে অনেকে দেখা যায় অনেকে কেপিটিসি ভিসার জন্য অনেকদিন অপেক্ষা করতেছে, আবার কেউ দেখা যায় বিভিন্ন কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছে, কারো ছয় মাস এক বছর হয়ে গেছে কিন্তু ভিসা বের হচ্ছে না। আসলে ভিসা বের হচ্ছে না এই কারণে, লাবানা জটিলতার কারণে আর বিশেষ শর্ত সাপেক্ষের কারণে এই বিষয়গুলো বের হয় না এবং বের হতে অনেক দেরি হয়। তবে আপনারা যারা এই আপনাদের পাসপোর্ট জমা দিয়েছে ভিসার জন্য ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আপনাদের ভিসা বের হয়ে যাবে। যদি কোম্পানিতে লোক লাগে অবশ্যই আপনার ভিসা বের হবে, আর যার মারফত পাসপোর্ট জমা দিয়েছে তার সাথে যোগাযোগ রাখবেন। আরেকটি কারণ হলো দেখেন ইন্ডিয়া এবং যে নেপালের বিষয়, দেখা যায় আমাদের বাংলাদেশের লোকের জন্য তারা অপেক্ষা করে না, কারণ তারা ইন্ডিয়া এবং নেপাল থেকে খুবই সস্তা দামে শ্রমিক নিয়ে আসে, খুব কম বেতনে শ্রমিক নিয়ে আসে এবং তারা বিভিন্ন সরাসরি ইন্টারভিউ নেয়, অনলাইন ইন্টারভিউর মাধ্যমে তারা শ্রমিককে নিয়োগ দিয়ে থাকে এবং তারা এখান থেকে ভিসা তাদেরকে দিয়ে দেয়। ভিসাতে কোনো টাকা টোকা লাগে না, শুধু প্লেন ভাড়া লাগে। আর আমাদের বাংলাদেশের ক্ষেত্রে লাভানা করতে হয়, লাভানাতে একটা খরচ আছে, বিভিন্ন শর্ত আছে, শর্তগুলো পূরণ করতে হয়, বিভিন্ন ঝামেলা পোহাতে হয় একটা বিষয় বের করতে হলে আহলি ভিসা। এই জন্যই এই ঝামেলাতে আরবিরা যেতেও চায় না এবং এই ঝামেলাগুলোকে পোহাতেও চায় না, এই জন্যই বিষয়গুলো বেরোতে দেরি হয়। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্যান্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য আল্লাহ হাফেজ।